সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আজও আপনাদের সামনে আপনাদেরই পছন্দের কিছু কথা নিয়ে উপস্থিত হয়েছি, যেগুলো শুনলে হয়তো আপনার জীবনের কোনো না কোনো ক্ষেত্রে কোনো কাজে আসবে, উপকারে আসবে। আশা করি আমার কথাগুলো শুনবেন। যে কথাগুলো আমার নয়, বিশ্বের মহান মনীষীদের কিছু বাণী, শুধুমাত্র আমি সেটার উপর আলোচনা করছি। তারা যে বাণীগুলো আমাদের সামনে রেখে গেছেন, যে কথাগুলো আমাদের সামনে উপস্থাপন করেছিলেন, সেই কথাগুলোর উপর আমার সামান্যতম আলোচনার প্রয়াস মাত্র। আশা করি আপনারা উপকৃত হবেন। আমাদের সমাজে অসহায় মানুষের অভাব নেই, কিন্তু সমাজের কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা সেই অসহায় মানুষদেরকে অবজ্ঞার চোখে দেখে। অসহায় মানুষকে অবজ্ঞার চোখে দেখা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হতে হবে। আমাদের প্রত্যেককেই কোনো না কোনো সময় আমরা নিজেরাও অসহায়তার শিকার হতে পারি এবং হবই। আমাদের যে ক্ষুদ্র জীবন রয়েছে, সেই ক্ষুদ্র জীবনে কোনো না কোনোভাবে আমরা অসহায়তার সম্মুখীন হব। তাই কোনো অবস্থায় অসহায় মানুষকে অবজ্ঞা বা তাদেরকে নিয়ে বিদ্রুপ ঠাট্টা করা উচিত নয়। এই বিদ্রুপ, ঠাট্টা, অবজ্ঞা এগুলোর ভিতর দিয়েই, এগুলোর মধ্য দিয়েই অনেক সময় আমাদেরকে সামনের দিকে এগোতে হয় এবং জীবনে চলার পথে প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুহূর্তে সেই বিদ্রুপ, সেই ঠাট্টার সম্মুখীন হয়েছি।
এমনও একটা দিন ছিল যে প্রত্যেকটা ক্ষেত্রে রাস্তায় হাঁটার সময় অনেকেই বিদ্রুপ করত, ঠাট্টা করত, অনেকেই ব্যঙ্গাত্মক কথাবার্তা শোনাত, কিন্তু সেটা শুনে সহ্য করে আমাদের চলতে হয়েছে। নিজের এই তিক্ত অভিজ্ঞতা থেকে একটাই কথা বলবো যে কোনোদিন কোনো অসহায় মানুষকে অবজ্ঞা করবেন না, কারণ আল্লাহ আপনাকে অসহায় ফেলতে বিন্দুমাত্র সময় যাবে না। অসহায়তা, মানুষের দুঃখ, কষ্ট, এগুলো একটা পরীক্ষার জন্য আমাদের সামনে সাময়িকভাবে আসে, সেটা বেশি সময় থাকে না। কিছুটা সময় গেলেই ধৈর্য সহকারে যদি থাকা যায়, ধীর স্থিরভাবে যদি সহ্য করে থাকা যায়, তাহলে সেটা বেশিক্ষণ থাকে না। কিছুটা সময়, কিছুটা দিন, কিছুটা বছর থাকবে, তারপরেই সেটা আপনার জীবন থেকে অন্যের জীবনে চলে যাবে। আপনাকে নিয়ে যে বিদ্রুপ করেছে, আপনাকে নিয়ে যে ব্যঙ্গ করেছে, হয়তো তার উপরও পড়ে যেতে পারে, সেটা সময় যাবে না, বোঝা সময়ে বোঝা যায়। অনেকেই রয়েছেন সমাজে যারা সবার সাথে তাল মিলিয়ে কথা বলে, তাল মিলিয়ে চলা, তাল মিলিয়ে কথা বলা, তালে তাল দেওয়া। আসলে সে ধরনের লোক যারা রয়েছে তারা হলো ব্যক্তিত্বহীন, নিজের ব্যক্তিত্ব বলতে তাদের কিছু নেই, তাই তারা তালে তাল দিয়েই সব সময় চলতে থাকেন। এই সমাজে এমন একটা সিচুয়েশনের সম্মুখীন আমরা হই যে কোনো সময় কাউকে বিশ্বাস করাটা একটা বিপজ্জনক হয়ে দাঁড়ায়। আপনি যাদেরকে নিয়ে চলবেন, যাদেরকে নিয়ে থাকবেন, তাদেরকে বিশ্বাস করাটা একটা বিপজ্জনক হয়ে দাঁড়ায়। কিন্তু কাউকে বিশ্বাস না করাটাও তো আরও বেশি বিপজ্জনক।
তাই বিশ্বাস করতে গিয়ে কিছুটা সময় হাতে নিয়ে বিশ্বাস করা উচিত, ভালো করে যাচাই করে, ভালো করে বুঝে একজন মানুষকে বিশ্বাস করা উচিত। কারণ এই পৃথিবীর সবচেয়ে বড় একটাই জীব হলো যে খুব তাড়াতাড়ি বিশ্বাস ভঙ্গ করে, এবং সেটা আর কেউ নয়, সেটা হলো মানুষ। মানুষ জাতি সবচেয়ে তাড়াতাড়ি, সবচেয়ে সহজে মানুষেরই বিশ্বাস ভঙ্গ করে। অনেকেই বলে থাকেন যে সফলতার তিনটা শর্ত রয়েছে। একটা হলো অন্যের থেকে বেশি জানা, আপনাকে জানতে হবে অন্যের থেকে বেশি, অন্যের থেকে বেশি কাজ করা। আপনি যে কাজ করবেন তা সাধারণত অন্যান্যরা যা করে তার চাইতে বেশি কাজ করুন। আর অন্যের থেকে কম আশা করা, আশাটা কম করুন, অতিরিক্ত আশা করা ঠিক নয়। অন্য থেকে সবসময় কম আশা করা, কারণ জানুনটা বেশি, শিখুনটা বেশি, কাজ করুনও বেশি। শিখতে হবে, জানতে হবে, কাজ করতে হবে, কিন্তু অন্যের থেকে আশা করাটা একটু কম রাখাটা ভালো। জীবনটা হচ্ছে এক কাপ চায়ের মতো। অনেকেই চায়ের কাপের সাথে জীবনের তুলনা করেন, কারণ যতই তৃপ্তির সাথে আমরা চা পান করি না কেন, ততই চাটা দ্রুত নিচের দিকে অগ্রসর হয়। জীবনটা সবসময় আমাদের নিচের দিকে অগ্রসর হচ্ছে, একদিন গেলেই গেল। তাই যতদিন বাঁচবেন, যতদিন থাকবেন, অন্তত মানুষের উপকার, মানুষের কল্যাণ, এই চিন্তাধারা নিয়েই থাকা প্রয়োজন। আমি অনেক জায়গায় বলেছি যে সমাজের অনেক লোকই রয়েছে, অনেক মানুষই রয়েছেন যারা মানুষের কল্যাণের চাইতে মানুষের ক্ষতি করার চিন্তাধারা বেশি নিয়ে আসে, এবং এরা সব সময় চায় অন্যের ক্ষতি করতে। ওই মানসিকতার থেকে নিজেকে দূরে রেখে আমরা যদি এগোতে পারি, তবেই জীবনের সফলতা।
জীবনে আমাদের প্রত্যেকেরই সমস্যার আমরা সম্মুখীন হই। এরকম খুব কম মানুষই আছে যারা সমস্যায় পড়ে না। আমরা প্রায় প্রত্যেকেই সমস্যার সম্মুখীন হয়ে থাকি, কোনো না কোনো সমস্যার সম্মুখীন আমরা হই। তবে সেই সমস্যার প্রতিকার হচ্ছে ধৈর্য ধরা। আপনি যদি ধৈর্য ধরে থাকতে পারেন তাহলে অবশ্যই আপনার সমস্যার প্রতিকার আসবে। সমাজে অসৎ ব্যক্তি যারা রয়েছে তারা সর্বত্রই সৎ ব্যক্তির কাজের মধ্যে কোনো মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না। যারা অসৎ মানুষ রয়েছে তারা সৎ মানুষের কাজের মধ্যে কোনো মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না। তাই অসৎ লোক তারা নিজেরাও কাউকে সৎ মনে করে না, সে সবাইকে তার নিজের মতোই ভাবে। যারা আছেন সব মানুষকে সে তার নিজের মতো অসৎ ভাবে। এরকম অসৎ মানুষের কাছ থেকে আমাদের দূরত্ব বজায় রেখে চলা উচিত। সবসময় আমরা দূরত্ব বজায় রেখে চলব ওই মানুষগুলোর থেকে, কারণ এরা ভালো মানুষের কোনো ভালো কাজ তারা সহ্য করতে পারে না। এগুলোর মধ্যে তারা মহৎ কোনো উদ্দেশ্য খুঁজে দেখে না। তারা সব সময় নেগেটিভ চিন্তাধারা নিয়ে এগুলোকে নেতিবাচক চিন্তাধারা দিয়ে সেটা দেখে, এবং সে তার দৃষ্টিতে তার যে রঙিন চশমা চোখের মধ্যে রয়েছে সেই রঙিন চশমা দিয়ে সে এগুলো দেখে। তাই তার যে চোখে যে চশমাটা রয়েছে সেই চশমা দিয়ে সে দেখছে, তাই সেটার মাপকাঠি বা সেটার ওজন সে সেভাবেই করছে। কারণ এর চাইতে ভালো চিন্তা করার বা ভালো বোঝার মতো ক্ষমতা পরম করুণাময় আল্লাহ তার মাথায় দেননি। সুস্থ বুদ্ধি, শুভ বুদ্ধি তার মাথায় কখনো আসেনি। তাই তার চিন্তাধারাটাই সব সময় এইভাবে নেগেটিভ থাকে। তাই আমাদের উচিত ওই অসৎ ব্যক্তিদের কাছ থেকে নিজেদেরকে দূরে রাখা, যারা সবসময় ভালো কাজের সমালোচনা করে, ভালো কাজকে তারা গ্রহণ করতে পারে না, এদের থেকে নিজেকে সরিয়ে রাখার প্রয়োজন। অনেক মানুষ দেখেছি, আপনি যতই ভালো করুন না কেন তারা সেটার মধ্যে খারাপ দৃষ্টি দিয়ে খারাপ জিনিসই খুঁজবে, ভালো জিনিস তারা খুঁজে দেখে না। অনেকেই মনে করেন যে শত্রু মরে গেলে খুব আনন্দ করে। না না, আনন্দ করার কিচ্ছু নেই। আপনার শত্রু মরে গেছে বলে আপনি আনন্দ করবেন না, কারণ শত্রু সৃষ্টির কারণগুলো এখনো তো মরেনি। একজন শত্রু মরতে পারে, কাল আরেকজন শত্রু আসবে। আপনি পরম করুণাময় আল্লাহর কাছে প্রার্থনা করুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে শত্রু সৃষ্টির যে কারণগুলো রয়েছে সেগুলো মরতে। যদি শত্রু সৃষ্টির কারণগুলো যদি মারা যায় তবে মনে করেন যে আপনার শত্রু মারা গেছে। নাহলে আজ যে লোকটা মরে গেছে, যে আপনার শত্রু আপনি ভাবতেন, সে মরে গেছে বলে আপনি তাতা থই থই করে নেচে লাভ নেই। কারণ আপনাকে সেই শত্রু সৃষ্টির কারণগুলোকে মারতে হবে। আমাদেরকে দেখতে হবে যে ওই শত্রু সৃষ্টির কারণটা কি এবং সেটাকে মারার প্রয়োজন। অনেকেই রয়েছেন সমাজে যেটা দেখায়, যেটা তার মধ্যে আছে, সেটার থেকে সে বেশি কিছু করে দেখায়। তার মধ্যে যেটা আছে সে সেটার থেকেও বেশি কিছু দেখাতে চায়। কিন্তু ওই বেশি দেখানো ঠিক নয়, বেশি দেখিয়ে লাভ নেই। যত পারা যায় সমাজে কম কথা বলা ওটাই ভালো, নীরব থাকাটা। আমি অনেকবারই বলেছি এবং নিজেও চেষ্টা করি এরকম নীরব থাকা, যে কেউ আপনাকে আঘাত করেছে, কেউ আপনার অনবরত আঘাত করছে, অ্যাটাক করছে, আপনি নীরবে সেটা সহ্য করুন। আপনার কর্মই তার আঘাতের, প্রত্যেকটা আঘাতের জবাব দেবে। তাই যত পারা যায় সমাজে কম কথা বলাই ভালো, ভুলটা কম হবে। কথা যত বেশি বলবেন ভুল তত বাড়বে। তাই কথা কম বলা উচিত। অনেক অনেক জ্ঞানীজনরা বলে থাকেন যে যখন লিখবেন আপনি, যখন তত যত কম লিখবেন তত ভুলটা কম থাকবে। ধরুন একটা অ্যাপ্লিকেশন লিখছেন কারো কাছে, আপনার হায়ার অথরিটির কাছে, তো যত কম অক্ষরে লিখবেন দেখবেন ততই ভালো হবে, ততই সুন্দর হবে, তত ভুল কম হবে। আর সমাজে চলতে গিয়ে যত কম কথা বলবেন তত দেখবেন আপনি ভুল কম করছেন। তাই সবসময় চেষ্টা করবেন যে কম কথা বলা।
অপ্রয়োজনীয় কথা বলে সময় নষ্ট না করে কম কথা বলাটাই উচিত। আমাদের মধ্যে সব মানুষ বড় কাজগুলো করতে পারে না, কিন্তু আমরা অনেক ছোট কাজগুলো করতে পারি এবং সেগুলো করতে গেলে আমাদের অনেক বেশি ভালোবাসা দিতে হবে সেই কাজের মধ্যে। কাজের মধ্যে যারা ভালোবাসা দিতে পারে না, কাজকে যারা ভালোবেসে করতে পারে না, তাদের দ্বারা কাজ হয় না। তাই সব সময় কাজ করতে গিয়ে অত্যন্ত ভালোবেসে কাজ করুন, কারণ কাজের মধ্যে তো ভুল হবে, এটা কিচ্ছু নয়, লজ্জার বিষয় নয়, কিন্তু কাজের মধ্যে ভালোবাসা থাকার প্রয়োজন। ভুল হবে সেটা লজ্জার কোনো ব্যাপারই নয়। বারবার ভুল করাটা এটা প্রমাণ করে যে তুমি হাল ছাড়ছো না সেই কাজে। একটা বার ভুল করছো, বারবার ভুল করছো, তার মানে এটা কোনো লজ্জার ব্যাপার নয়। তুমি জানো না সেটাও কোনো প্রমাণ নয়। প্রমাণ দেয় সেটাই যে তুমি সেই কাজের হাল ছাড়োনি, তুমি ধরে আছো তোমাকে সেই কাজ করতে। অতএব সবসময় আমাদের চেষ্টা করা উচিত, সবসময় চেষ্টা করা উচিত। বড় বড় কাজগুলো সবার দ্বারা সম্ভব নয়, কিন্তু ছোট ছোট কিছু কাজ রয়েছে যেগুলো সবাই দ্বারা করা সম্ভব। সেগুলো ভালোবাসার দ্বারা, অধ্যবসায়ের দ্বারা, মনোযোগের দ্বারা যদি আমরা করতে পারি, তাহলে দেখবেন সেই কাজে সফলতা আসছে। তবে কাজের মধ্যে আন্তরিকতা নিয়ে আসতে হবে। আন্তরিকতা ছাড়া কাজে অগ্রসর হওয়া যায় না। সবসময় আন্তরিকতা নিয়ে আমাদের কাজ করতে হবে। চেষ্টা চালান, কাজে সফলতা আসবে। বিনা চেষ্টায় কাজে সফলতা আসবে না। ধৈর্য, অধ্যবসায়, পরিশ্রম, মনোযোগ, এই সমস্ত কিছু যদি এক করে আপনি কাজ করতে পারেন, তাহলে দেখবেন কম দিনেই আপনি অনেক কিছু করতে পারছেন। ধৈর্যহারা হয়ে এক কাজ থেকে অন্য কাজে যদি ছুটে যান, কোনো কাজই হবে না।
কাজ আপনাকে শেষ করেই যেতে হবে। আপনি দেখবেন ছোট্ট পিপীলিকার কথা, একটা চাউল যদি পড়ে থাকে সেখানে, সেই চালটা তারা টানতেই থাকে, অনেকগুলো মিলে টানতে, হাল ছাড়ছে না। তাদের চাইতে অনেক ওজনও বেশি সেই চালের এবং পরিমাপটাও অনেকটাই বেশি, কিন্তু তারা সেটা টানছে। সেই চালটা সংগ্রহের জন্য, তাদের খাবারের জায়গায় পৌঁছানোর জন্য বা গর্তে পৌঁছানোর জন্য অনবরত টানতেই আছে, টানতেই আছে। এবং শেষ পর্যন্ত একটা সময় এভাবেই আসে যে তারা টেনে টেনে সেই চালটা তাদের জায়গায় নিয়ে পৌঁছে দেয়। অর্থাৎ ওই ছোট্ট পিপীলিকা থেকেও আমাদের শিকার অনেক কিছু রয়েছে, আমরা তার কাছ থেকেও শিখতে পারি। কারণ ওই পিপীলিকা তার অধ্যবসায়ের দ্বারা, তার ধৈর্যের দ্বারা সে সফলতা নিয়ে আসছে। সে চালটা টেনে টেনে তার গর্তের মধ্যে প্রবেশ করাচ্ছে, কারণ সেই চালটার ওজন এবং পরিমাপ সেটা তার যেটা রয়েছে সেটা তার চাইতে অনেক বড়, অনেক বেশি, অনেক গুণ বেশি, কিন্তু তবু হাল ছাড়ছে না। তাই আমরা কোনো কাজে হাল ছাড়তে নেই, কাজ চালাতে হবে, কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। বিনা পরিশ্রমে ফল লাভ করার চেষ্টা করাটা ভুল। কাজ চালাও, কাজ চালিয়ে যাও, অবশ্যই কাজে সফলতা আসবে। অন্যের সমালোচনা না করে নিজে নিজের কাজ করো, অন্যের প্রতি হিংসা বিদ্বেষ না এনে নিজের কাজের প্রতি মনোযোগ দাও। অন্যকে নিয়ে হিংসা করে, অন্যের কাজের সমালোচনা করে নিজের সময়টা ব্যয় না করে সেই সময়টা নিজের কাজে লাগাও, দেখবে তুমি কাজে সফলতা নিয়ে আসছো। আর অন্যের পিছনে যদি শুধু লাগতেই থাকো, অন্যের পিছনে যদি শুধু টানতেই থাকো, তাহলে কাজ হবে না, তোমার কাজ হবে না, তোমার কাজ রয়ে যাবে। আর যাকে পিছন থেকে টানছো দড়ি দিয়ে বেঁধে, অনেকজন মিলে অনেকজন মিলে তাকে দড়ি দিয়ে বেঁধে টানছো, সে কিন্তু একদিন না একদিন তার জায়গায় গিয়ে সে পৌঁছবে। তাই ধৈর্য এবং মনোযোগ মানুষকে অনেক কিছু করিয়ে দিতে পারে, অনেক সফলতা নিয়ে আসতে পারে। প্রিয় বন্ধুরা, অনেক কিছু বললাম, অনেক কথা বললাম, বুঝা না বুঝা, গ্রহণ করা না করা সেটা আপনার ব্যাপার।
কাল আবারও কিছু অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনা নিয়ে হয়তো আপনাদের সামনে উপস্থিত থাকব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো করে ঈদ কাটান, ঈদে সবাইকে নিয়ে আনন্দ করুন। ঈদুজ্জোহা আমাদের প্রত্যেকের জীবনে আনন্দ নিয়ে আসুক, আমাদের মনের যে হিংসা বিদ্বেষ রয়েছে সেটা দূর করুক, মনের ভিতরে যে অসুর রয়েছে সেই অসুর যাতে দূর হয়, আমরা পবিত্র হই। আপনাদের প্রত্যেককেই আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজ এই পর্যন্তই। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক।